আসসালামু আলাইকুম, আমি ডক্টর তাহিরা নাজরিন, এভারকেয়ার হাসপাতালে শিশু হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমাদের দেশে অনেক শিশুরা আছে যাদের হার্টের অসুখ নিয়ে আছেন, কিন্তু বাবা মায়েরা সেগুলো জানেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় দুর্ভাগ্যের ব্যাপার যে প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশে এখনও মানুষ অবগত হননি যে বড়দেরও মতো শিশুদের হৃদরোগ হতে পারে, যে শিশুদের হৃদরোগ হতে পারে এবং সেটি জন্মগত বা জন্ম পরবর্তী হৃদরোগ। যেটি জন্মগত সেটি হচ্ছে মায়ের গর্ভকালীন থাকা অবস্থায় বাচ্চাদের হৃদযন্ত্রটি ত্রুটিযুক্ত হয়ে তৈরি হয়ে থাকে। হার্টে কিছু ছিদ্র থাকতে পারে, ভালভে সমস্যা থাকতে পারে, অথবা হার্টের যে গঠন অথবা কার্যক্রম ক্রম সেটির অস্বাভাবিকতা থাকতে পারে। সেগুলো হচ্ছে জন্মগত হৃদরোগ। আর জন্ম পরবর্তী হৃদরোগ, জন্মে গ্রহণ করার পরে বাচ্চাদের হার্টের মধ্যে কোনো হৃদরোগ হলে, যেমন ভাইরাসের আক্রমণ হতে পারে, অথবা কাওয়াসাকি ডিজিজ বলে একটা ডিজিজ, রিউমেটিক ফিভার বলে যে ফিভার হয়, সেটার ক্ষেত্রেও কিন্তু হার্টকে আক্রমণ করতে পারে। তাহলে বাচ্চাদের হৃদরোগ বাবা মায়েরা বুঝবেন কেমন করে, সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। একটি বাচ্চা জন্মগ্রহণ করার পরে মা যদি দেখেন বাচ্চা বুকের দুধ টেনে খেতে গেলে কষ্ট হচ্ছে, কপালে ঘাম জমছে, বুকের পাঁজর ডেবে যাচ্ছে, অথবা ঘন ঘন শ্বাসকষ্ট হচ্ছে বাচ্চার, একটু খেয়ে একটু ছেড়ে দিয়ে বাচ্চা ঘুমিয়ে যাচ্ছে, এবং সেটিকে কিন্তু স্লিপ অ্যান্ড সাক সাইকেল বলা হয়ে থাকে। কারণ বাচ্চার হার্টের কোনো ধরনের অস্বাভাবিকতা বা ছিদ্র যদি থেকে থাকে, অথবা সংকুচিত রক্তনালী থেকে থাকে, অথবা চারটি কুঠুরির জায়গায় যদি একটি দুটো কুঠুরি কম থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার এই ধরনের সমস্যা হতে পারে। এবং নীলবর্ণ ধারণ করা কিন্তু আরেক ধরনের হৃদরোগ, যেটি জন্মগ্রহণ করার পরপরই মা বাবা হয়তো খেয়াল করবেন যে বাচ্চাটি কান্না করার সময় জন্মের সাথে সাথে অথবা কিছুদিন পরে বাচ্চাটা নীল হয়ে যাচ্ছে, বাচ্চাটির শ্বাসকষ্ট হচ্ছে, এবং কিছুদিন পরে দেখা যাচ্ছে বাচ্চাটি যখন বড় হয়ে যায়, হাঁটতে শিখে, বাচ্চাটি হাঁটু গেড়ে বসলে বাচ্চার কষ্ট কম হয়। সেই জিনিসগুলো কিন্তু বাবা মায়ের খেয়াল করতে হবে। সেই বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় হাতের নখ ফুলে গেছে এবং ঠোঁট নীলচে বর্ণ ধারণ করেছে, চোখগুলো একটু লালচে থাকে, সেই সব বাচ্চাদের কিন্তু নীল বর্ণের হৃদরোগ, সায়ানোটিক হার্ট ডিজিজ বলা হয়ে থাকে। এবং একটু বড় হলে যদি হার্টের অসুখ থাকে বাচ্চাদের, তাহলে দেখা যায় অন্যান্য বাচ্চাদের মতো বাচ্চাদের ওজন বাড়ছে না, কিছু ক্ষেত্রে দেখা যায় বাচ্চার বুক ধরফর করা, বুকে ব্যথা, এই ধরনের কিন্তু হতে পারে, যে ক্ষেত্রে বাচ্চাদের হয়তো দেখা যায় ছোট একটি এএসডি বা বড় এএসডি থাকে, হ্যাঁ, যেটা হার্টের উপরের দুটো চেম্বারের মাঝখানে পর্দাতে ছিদ্র, সেসব ক্ষেত্রে সাধারণত দেখা যায় বাচ্চাদের পালপিটেশন বা বুক ধরফর করা। অথবা দেখা গেল বাচ্চাটি দৌড়াচ্ছে, খেলছে, এর মধ্যে টিফিনের সময় অন্যান্য বাচ্চারা খেলছে কিন্তু সে খেলতে পারছে না। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, বাচ্চাদের দেখা যায় যে ঘন ঘন শ্বাসকষ্ট, নিউমোনিয়া হচ্ছে যদি হার্টের অসুখ থাকে, এবং সেক্ষেত্রে বাচ্চারা বাচ্চাদের ডাক্তারের কাছে গেলে পরে সেটা অনেক সময় নিউমোনিয়া হিসেবে ডায়াগনোসিস হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে বারবার নিউমোনিয়া হচ্ছে যেসব বাচ্চাদের ক্ষেত্রে এবং হাসপাতালে ভর্তি হওয়া লাগছে কিন্তু নিউমোনিয়া ভালো হচ্ছে না, অথবা অ্যাজমার প্রবলেম আছে হিসেবে ডায়াগনোসড হয়ে গেছে, সেই সব বাচ্চাগুলোরও ওজন বাড়ছে না অথবা শ্বাসকষ্ট বারবারই হচ্ছে, নিউমোনিয়া, ঠান্ডা কাশির মতন রোগগুলো বারবার হচ্ছে, তবে সেই সব ক্ষেত্রে বাচ্চাদের হৃদরোগ আছে কিনা অবশ্যই সেটা স্ক্রিনিং করে দেখতে হবে। এখন চিকিৎসার ক্ষেত্রে আমরা কি করে থাকি এবং কিভাবে আমাদের কাছ পর্যন্ত বাচ্চাগুলো আসবে সেটি আমার খুব অনুরোধ করছি ছোট বাচ্চাদের যারা ডক্টর আছেন, শিশু বিশেষজ্ঞ, তাদের কাছে যখন এই যে সিমটমগুলো আমি যে বললাম সেসব যদি থেকে থাকে কোনো বাচ্চার, তাহলে অন্তত পক্ষে একটি এক্স রে এবং একটি স্ক্রিনিং একোর জন্য আমাদের কাছে পাঠালে, আমরা যারা শিশু হৃদরোগ বিশেষজ্ঞ আছি তাদের কাছে পাঠালে বাচ্চাটি অল্প বয়সেই ডায়াগনোসিস হতে পারে। এবং কেন? কারণ হলো এটা একটি এক্স রেতে কিন্তু বিভিন্ন ধরনের সাইজ দেখে, হার্টের বিভিন্ন ধরনের সাইজ দেখে তৎক্ষণাৎ ডায়াগনোসিস করা যায় যে বাচ্চার হার্টে হয়তোবা একটি হৃদরোগ আছে। বাচ্চার হৃদরোগটি কিন্তু ডায়াগনোসিস করা সময় মতো খুবই বেশি গুরুত্বপূর্ণ। কারণ হলো যদি আমি ডায়াগনোসিসটা করতে পারি একটা সিম্পল ইকোকার্ডিওগ্রাফি যেটা বলা হয়ে থাকে, এবং যে হাইটেক মেশিন আছে আমাদের আমাদের হাসপাতালে, সেই সব মেশিন দিয়ে, মানে আমি যেটা বলছি যে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আপনি কোন মেশিনে কাজ করছেন, যেটি একটা স্ট্যান্ডার্ড মেশিন, সেই স্ট্যান্ডার্ড মেশিনে বাচ্চার হার্টের পুঙ্খানুপুঙ্খরূপে দেখা যায় গঠনগত কোনো ধরনের অসুবিধা বাচ্চার আছে কিনা। তাহলে ডায়াগনোসিসটা খুব বেশি গুরুত্বপূর্ণ এ কারণে যে বাচ্চার যে চারটি হার্টের চেম্বার থাকে এবং সে উপরে দুটো চেম্বারের মাঝখানে একটি পর্দা, নিচে দুটো চেম্বারের মাঝখানে যে পর্দা, এবং হচ্ছে ডান পাশের চেম্বার থেকে একটি বড় ধরনের রক্তনালী উঠে সেটা ফুসফুসে যায়, বাম দিকের হার্টের চেম্বার থেকে আরেকটি বড় রক্তনালী অক্সিজেন মেশানো ভালো রক্তটা নিয়ে সারা শরীরে ছড়িয়ে দেয়। এই সমস্ত জিনিসগুলো এবং ভালভগুলো ঠিকঠাক মতো আছে কিনা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা একটা ভালো মেশিনে একোকার্ডিওগ্রাফি করলে বুঝতে পারি সাথে সাথে।
সেই ডায়াগনোসিসটা যদি আমরা সময় মতো করতে পারি হার্টের প্রবলেমটা, তাহলে কিন্তু চিকিৎসা পদ্ধতি আমরা সাথে সাথে শুরু করে দিতে পারি। এবং আনন্দের ব্যাপার এই যে বেশিরভাগ হৃদরোগ কিন্তু চিকিৎসা দিয়ে সারানো যায়। কিছু কিছু হৃদরোগ আছে, কিছু কিছু ছোট ছোট ছিদ্র আছে হার্টে যেগুলো নিজে নিজে ভালো হয়ে যায়, যেটা স্পন্টেনিয়াস ক্লোজার বলা হয়ে থাকে। যেমন ছোট ছোট এএসডিগুলো আছে, কিছু কিছু ভিএসডি আছে, হ্যাঁ, হার্টের ছোট নিচের দুটো চেম্বারের মাঝখানে ছোট ছোট ছিদ্রগুলো এবং জায়গা কোন জায়গায় হয়েছে সেই ছিদ্রগুলো, সেগুলো কিন্তু নিজে নিজে বন্ধ হয়ে যায়। কিন্তু ডক্টরের কাছে আসতে হবে এই কারণে যে ছিদ্র যদি থেকে যায় এবং কিছু ওষুধ আছে যেগুলো আমরা সেই ছিদ্রের মাধ্যমে যে এক্সট্রা রক্তটা যাচ্ছে লাংসে বা ফুসফুসে, যেটা প্রেশার ক্রিয়েট করছে বা যেটা লাংসকে ভেজা ভেজা রাখছে এবং নিউমোনিয়া হতে দিচ্ছে বারবার করে, সেই সব জিনিসগুলো কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারি বা প্রতিরোধ করতে পারি। এক ধরনের ওষুধ আছে আমরা বাচ্চাগুলোকে দিয়ে থাকি, যেগুলো ডায়ুরেটিক্স, একটু ঘন ঘন হয়তো পেশাব হবে বাচ্চার, কিন্তু বাচ্চার সেটা উপকারের জন্য দেয়া হয় যেন কোনোভাবেই লাংসটাকে ক্ষতিগ্রস্ত না করে যতদিন পর্যন্ত হার্টে এই ছিদ্রটা আছে সেভাবে। এবং আমরা খুব ক্লোজ ফলো আপে রাখি বাচ্চাগুলোকে। তাহলে এটা হলো এক ধরনের ফলো আপ এবং চিকিৎসা। আরেক ধরনের ফলো আপ বা চিকিৎসাতে আমরা যেটা করে থাকি, বাচ্চার হার্টে কিছু কিছু ছিদ্র আছে এবং সেটা সেই একটা বয়স থাকে যে বয়সে ওই ছিদ্রগুলো বন্ধ করে দিতে হয়। সেই বন্ধ করার নিয়ম হলো দু ধরনের। একটা হলো সার্জারি ছাড়া, যেটা হলো বাংলা ভাষায় আমরা বোতাম বলে থাকি বা ডিভাইস বলে থাকি। কিছু হার্টের ভালভ যদি ভীষণ রকমের চিকন থাকে, সেই ভালভগুলো কিন্তু সাথে সাথে খুলে যদি না দেওয়া হয়, নর্মাল করে না দেওয়া হয় এবং সেটা বেলুন দিয়ে করা হয় এবং সেটাও কিন্তু সার্জারি ছাড়া। সেই জিনিসগুলো যদি খুব সহজেই আমরা যদি সময় মতো করে দিই, তাহলে কিন্তু বাচ্চার হার্টের যে কাজটা এবং লাংসের যে কাজটা সেটা সঠিকভাবে হয়, বাচ্চার বুদ্ধি বৃত্তি সমস্ত কিছু কিন্তু সুন্দরভাবে চলে এবং বাচ্চাটি অন্যান্য নর্মাল বাচ্চার মতো হয়ে যায়। তাহলে এই ধরনের যে চিকিৎসাগুলো সেগুলো কিন্তু আমাদের হাসপাতালে সুবিধাবঞ্চিত বাচ্চাদের জন্য একেবারেই ফ্রি দেয়া হচ্ছে। ডিভাইস বা বোতামগুলো এবং বেলুনগুলো আমরা সুবিধাবঞ্চিত বাচ্চারা যারা আছেন আমাদের দেশে তাদের জন্য কিন্তু একেবারেই ফ্রি দেয়া হয়। কারণ হচ্ছে এই ডিভাইসগুলো আমেরিকান ডিভাইস এবং অত্যন্ত দামি ডিভাইস, যেগুলো ওনারা কোনোভাবেই অ্যাফোর্ড করতে পারেন না এবং ওনারা দিন দিন আনে দিন খায়। এই ধরনের অবস্থায় যে বাবা মায়েরা আছেন তাদেরকে আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে সাহায্য করা হলো আমাদের মূল লক্ষ্য। সেই কারণে কিন্তু এটা একটা বিশেষ সুযোগ এবং বিশেষ সুবিধা আমাদের হাসপাতাল গোড়া থেকেই দিয়ে আসছে। সেজন্য আমি আমার হাসপাতাল ম্যানেজমেন্টের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আরেকটা কিন্তু যে চিকিৎসা পদ্ধতি সেটা হলো সার্জারি করে এই ছিদ্রগুলো বন্ধ করা, অথবা হার্টে কোনো অস্বাভাবিক রকমের গঠন যদি থেকে থাকে সেগুলো কিন্তু সার্জারি করে কারেক্ট করা যায় বা ঠিক করে দেয়া যায় হার্টের যে অস্বাভাবিকতাগুলো, এবং সেটারও কিন্তু একটা সময় আছে। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে দেখা যায় দেড় দেড় মাস বয়সে করতে হয় বা তিন মাস বয়সে করতে হয় বা ছ মাস বয়সে করতে হয়। সেই জিনিসগুলো কিন্তু কোন ধরনের ছিদ্র বা কোন ধরনের অসুবিধা, সেই সব জিনিসগুলো আমরা ডিটেক্ট করব, আমরা ডায়াগনোসিস করে বলে দিব। এবং সার্জন কিন্তু আমাদের দেশেই আছেন এবং ভালো ভালো সার্জারি আমাদের দেশেই কিন্তু সম্ভব হচ্ছে। তাহলে আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে যে আমাদের দেশে যদি সম্ভব হয় সেই চিকিৎসার জন্য কেন দেশের বাইরে আমাদের বাচ্চাগুলো বাইরে যাবে, বাবা মায়েরা কেন এত কষ্ট করে বাইরের দেশে যাবেন যেখানে আমাদের দেশে সেই চিকিৎসা সুবিধাটা আছে। তাহলে আসুন, আমরা অনুরোধ করছি যে শিশু বিশেষজ্ঞ আমাদের আছেন এবং সব বাবা মায়েরা যারা প্রত্যন্ত অঞ্চলে আছেন, সারা বাংলাদেশে আছেন, তারা দয়া করে এ বিষয়ে সচেতন হন এবং আমাদের কাছে বাচ্চাগুলো আসলে পরে সেই চিকিৎসা পদ্ধতি আমরা কিভাবে করছি সেটা সম্পর্কে অবগত হন এবং আপনারা নিজেরাও প্রাউড ফিল করবেন, নিজেরাও অত্যন্ত আনন্দিত হবেন যে আমাদের বাংলাদেশ কিন্তু অনেক এগিয়ে আছে শিশু হৃদরোগের চিকিৎসার ব্যাপারে। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমরা সুখী এবং সুন্দর জীবনযাপন করার জন্য আমাদের বাচ্চাদেরকে সঠিক সময়ে চিকিৎসা প্রদান করতে আগ্রহী এবং প্রতিজ্ঞাবদ্ধ। ধন্যবাদ।